আসসালামু আলাইকুম। আজকে আমি রসুন আর আলু দিয়ে গরুর মাংস রান্না করব। এজন্য গরুর মাংস নিয়ে নিয়েছি আর আলু নিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিলাম ফ্রাই প্যান, তার ভেতরে দিয়ে দিলাম সরিষার তেল। আসলে গরুর মাংসটা সরিষার তেল দিয়ে রান্না করলে এটা বেশি স্বাদ হয় খেতে, এজন্য আমি সরিষার তেল দিলাম। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। তার ভেতরে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা একটু ভেজে নিয়েছি, যখন একটা সুঘ্রাণ বের হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি বাদামি করে ভাজবো না, একটু হালকা যখন নরম হয়ে আসবে তখন আমি মশলা অ্যাড করে দেব। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ আর আদা বাটা দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো। এখন একটু ভেজে নিচ্ছি যেন মশলার গন্ধটা চলে যায়, এজন্য। ভাজা হয়ে গেছে, এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিয়ে এখন একটু মিশিয়ে নিচ্ছি আর একটু কষিয়ে নিচ্ছি। আর এখন গুঁড়া মশলাটা দিয়ে দেবো একে একে। এখন অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ আর মরিচের গুঁড়া দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো। জিরার গুঁড়া দিচ্ছি হাফ চামচ, ধনিয়ার গুঁড়া 1/4 চামচ, লবণ স্বাদ মতো। সব উপকরণগুলো দিয়ে এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আসলে যে কোনো রান্নাই যদি ভালোভাবে কষানো না হয় তাহলে মশলার গন্ধটা থেকে যায় আর তখন খেতে ভালো লাগে না। এজন্য কিছুক্ষণ জাল করে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি যেন মশলার গন্ধটা চলে যায়। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এর মানে মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব গরুর মাংস। গরুর মাংসটা দিয়ে মশলাটাকে ভালোভাবে গরুর মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি আর এখন ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতেই গরুর মাংসটা সেদ্ধ করে নেব। কষানোর জন্য এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে নিচ্ছি। কষাতে কষাতে কয়েকবার নেড়ে চেড়ে দিতে হবে। মাংস কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে অ্যাড করে দিচ্ছি আস্ত রসুন আর হচ্ছে আলু। আলু আর রসুনগুলো দিয়ে এখন আমি ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। এখন এমনভাবে আলু আর মাংস কষাবো যেন আলু সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন ভালোভাবে কষানো হয়। আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে যেন সেদ্ধ হতে পারে সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর একটু মাঝে মাঝে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পানি অ্যাড করে দিচ্ছি। এখন বেশি পানি দিতে হবে না, কারণ যেহেতু আলুও সেদ্ধ করা আছে আর মাংসও সেদ্ধ আছে। অল্প পরিমাণে পানি দিয়ে কতক্ষণ জাল করে নিয়েছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার কারণে সুন্দর একটা ঘ্রাণ আসবে আর দেখতে অনেক সুন্দর হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে কাঁচামরিচের কালারটা খুব সুন্দর থাকে আর বেশি ঝালও হয় না, কিন্তু টেস্ট বের হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি আমার স্পেশাল মশলা, এটাকে আমরা ছাক বাটা বলি। এখানে দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ, রসুন, জিরা ভেজে বেটে নিয়েছি। এই ছাক বাটাটা দিলে গোশের স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। এখন ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি যেন সবগুলো মশলা ভালো মতো মিশে যায়। ঢাকনাটা তুলে নিলাম। এই তো আমার রান্নাও হয়ে গেছে। যেহেতু আজকে আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই এই পর্যায়ে রান্নাটা হয়ে গেছে।
এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এভাবে গোশ রান্না করে গরম ভাতের সাথে খেতে বা রুটি পরোটার সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, আশা করি সবার ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।